আমরা আন্টার্কটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি ঠান্ডায় মরার জন্য তৈরি আর চলে যাচ্ছে আমাদের প্ল্যান ঠিক আছে পরে দেখা হচ্ছে আর এখন এই চলে গেছে বয়স তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে আমরা আটকে গেছি প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায় এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি চুপ করেন আর বরফের ঝড়ো আসতে চলেছে হায় রে আওয়া আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ এটা খুবই খারাপ ওহো না আমাদের কমানটা তো দেখো এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল খুব ঠান্ডা ব্রো এটা একটা বাদলামি চলো আমরা ওই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো হুঃ আমি মরতে পড়তে পারছিলাম আমি ঘোষণা করছি এটা হলো ক্যাব বেস্ট তাপমাত্রা হলো -30 ডিগ্রি আর যদি আমাদের আগামী 49 ঘন্টা বেঁচে থাকতে হয় ওইটাকে তাড়াতাড়ি টেন্ট লাগাতে হবে টিউটোরিয়ালে বলেছিল এটা একটা অ্যাঙ্গেল থেকে লাগাতে হবে ও জানি না কেন আমার এটা ভুল মনে হচ্ছে মাটি তো নিচে কি করে এলো এটা আমার স্লিপে ঢুকে গেছে এরা একদম বাচ্চাদের মতো আমরা তো গেলাম ও এরা অ্যাকচুয়ালি প্রগ্রেস করছে আমাদের দেখো আমরা হলাম বেস্ট বিচ ক্যাপ তৈরি হচ্ছে আন্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয় খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায় আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে ও গড খুব ভারী আহ টু ডেটা আমাদের আজ পর্যন্ত করা সব থেকে কঠিন কাজ এটাই যে এখানে সূর্য কখনোই ডোবে না তাই দিন রাত বোঝাই যায় না আমার পেট আমাকে তোমার পেট কি বলছে এখন কিশোর সময়ের সময় ওয়েলকাম হোম হানি ও এখানে সব লাল লাল ডিনারে এমারি আছে

জিমি না আমরা সুরঙ্গ তৈরি করছি চলো যাওয়া যা সত্যি দারুন ব্যাপার ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে জিমি আমার মনে হয় না আমি পঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে পারবো হাওয়া খুব জোরে বইছে তাই আমাদের ঘুমোতে খুবই অসুবিধা হবে ঠিক আছে গাইস তাহলে ব্রফিস চলো আন্টার্কটিকাতে সূর্য লিটারেলি কখনোই ডোবে না তাই প্রথম রাতটা খুবই কঠিন ছিল পরের দিন সকালে বুঝতে পারছি না বিছানা ছেড়ে ওঠা উচিত হবে কিনা কারণ সূর্য গোটা রাত ডোবেই নেই প্রথম সকালে অবস্থা খুবই খারাপ আন্টার্কটিকা একদমই মজার জায়গা নয় আমি অসুস্থ কাঁচতে কাঁচতে রক্ত বেড়ে যাচ্ছিল আন্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও আর একটা লং স্লিপ শার্ট আর একটা লং প্যান্ট আর খানা প্যান্ট একটা জ্যাকেট আর সেই জ্যাকেটের উপরে আরেকটা একটা জ্যাকেট একটা স্কি মাস্ক আর এটা যাই হোক গ্লাভস আর গ্লাভসের জন্য গ্লাভস গ্লাভস और गॉगल्स जाते चोख ना जमे जाए আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও বাইট হতেই পারে দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে ওয়ান আপনাদের মনে হবে যে কোনো জায়গায় টয়লেট করা যায় কিন্তু সেরকম নয় আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিওর শেষ অব্দি সঙ্গে রাখতে হবে আমি করতে আমি ও করতে পুরো পাঁচ মিনিট লাগলো আর নাম্বার টু সবাইকে টয়লেট যেতে হবে তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইড থেকে দূরে যাচ্ছি আমি টয়লেটে যেতে চাই আন্টার্টিকার সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে

তো ওটার এখন কোনো নাম নেই আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি আমার সাথে কে কে যাবে আমি নয় আমি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি ঠিক হ্যাঁ আমি ট্রেনটা কিছু ভুলে গেছি আবহাওয়া এতটাও ভালো নয় হ্যাঁ আমায় গিয়ে তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে আমি এখানে একা দাঁড়িয়ে আছি বলে আমি পড়ে গেলে কার সাথে হুকটা বাধা থাকতে হবে তো ভালো কথা যে হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারব বাই গাইস বাই এখন অপারেশন হোল কমন অন হা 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 গত কুড়ি ঘন্টা ধরে আমরা এই সুরঙ্গটা তৈরি করছি আর যতক্ষণে জিমি ফিরে আসবে ততক্ষণে এটা হয়ে যাবে অনেক বড় অনেক বড় অনেক বড় আমরা এই মাউন্টেনে পৌঁছায়নি কিন্তু প্রথম বিপদ চলে এলো এই বরফের সমুদ্র একটু দৃশ্যটা দেখো অ্যান্টার্কটিকা অতুলনীয় খুব সুন্দর খুব সাবধানে জিমি ও এখানটা তো খুবই পিছল একদম সাবধানে আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি চলো মরার আগে ওখানে যাওয়া যাক সবাই একসাথে ও মাই গড দেখো পিছলে যেও না যেন কি দারুন আমি ভয় পেয়ে আছি আমার ডান দিকে একটা গড়ান আছে আমি যদি পিছনে পড়ে যাই তো দু হাজার ফুট গড়াতে গড়াতে পড়বো জিমি কি পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে ও ইয়েস এটা একটা বড় পাথর মজা নয় একদম মজা নয় এখান থেকে পড়লে কি মরে যাবো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কার্ল এখনো গর্ত খুঁড়ছে আর ওটা অনেকটাই গভীর হয়ে গেছে ব্রো এবার আমি এখান থেকে বেরোবো কি করে জিমি আমি এখানেই আছি শুধু হাঁটতে থাকো আমি বেঁচে আছি টয়লেট ব্রেক নিচ্ছি বেল করো আই কাপ আই সি পি আমি তোমাকে ঘেন্না করি হ্যাঁ জিমি শোনো বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না ও হ্যাঁ ওখানেই ছোট ছোট ডট গুলো দেখছো ওগুলোই আমাদের বেস ক্যাম্প না বয়স রা কি করছে হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন ইয়ামি

যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভাল নিয়ে থাকেন তাহলে আপনারা ইউজ করেছেন দেখা যাক কি করে করা যায় আমি সবসময় ওদের কাছে কৃতজ্ঞ থাকবো কারণ যখন আমি এটা শুরু করেছিলাম আমার কাছে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল শফিফাই একশো পঁচাত্তরটা কান্ট্রিতে আছে ও মাই গড আমাকে এক সেকেন্ড দাও শপিফাই

আমরা করে দেখিয়েছি আমরা করে দেখিয়েছি আমরা করে দেখিয়েছি

ওদেরকে উপরে ছোট ছোট পিঁপড়ের মতো লাগছে আমাদের বেশ এখান থেকে ষোলো কিলোমিটার দূরে ওই লেন্স আমাদেরকে দেখতে পেলে দারুণ হবে জানো মাউন্টেন চড়ার বিশেষত্ব কি তোমাকে নিচেও নামতে হবে না না আর এখানে আমরা কোনো জিনিস ছেড়ে যেতে পারি না তাই এটাকে নিচে নিয়ে যেতে হবে এই জন্য কি আমি এটাকে এখানে নিয়ে এসেছিলাম কি মনে হয় ওরা ক্যাম্পে কি করছে কোনো দরকারি কাজ তো একদমই নয় আমার স্নো খুবই পছন্দ এই স্লিপিং ব্যাগগুলো খুবই পেঁচানো আর এটা কি আই আমার ঘুম পাচ্ছে ওকে গাইস সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে হয়তো এত মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি মুশকিল কিন্তু সাহাদরীর কাজও বটে ওর কোনো আইডিয়া নেই যে হোলটা আমরাই বানিয়েছি তাই আমরা ওর ভেতরে যাবো আর ওকে সারপ্রাইজ দেব হোম সুইট হোম ওহ কেও মা सच কোড় দাও জিমি আমি बेड নই সবাই কোথায় ড্রিম ও মাই অনেক কিছু এখানে কিছু তো গন্ডগোল আছে কাল সব সময় এটা করে কাল ও হয়তো ঘুমোচ্ছে সকাল বাজে কাল এক মিনিটে একটা গর্ত হ্যাঁ কিন্তু কিন্তু কেন আমরা শুধু শুধু কিছু করতে চাইছিলাম আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত গর্তের ভেতরে চলে এসো কি করে গর্ত আমি গর্তে যেতে চাই এটা সত্যি একটা দারুণ গর্ত আমার আইপ্যাডটা দেবে হ্যাঁ জানোই আইপ্যাডে কি আছে পেঙ্গুইনের ভিডিও না আমাদের পরের দুটো মিস্টার বিস ভিডিও ও তোমাদের বাঁচতে দিচ্ছি কি দেখতে চাইবে অন্ধ মানুষ প্রথম দেখছে নাকি আমি খেয়েছি পৃথিবীর সবথেকে বড় বার্গার অন্ধ মানুষ ওকে চলো বলো কি মনে হচ্ছে এটা দারুন তাই না এটা কি এটা সত্যি দারুণ ছিল ও মাই গড এখানে খুব ঠান্ডা এখানে ঠান্ডা যে ক্যামেরার স্ক্রিন হঠাৎ করে ব্ল্যাক হয়ে গেল বাইরে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা আমি এখানে আর থাকতে চাই না আমি শুতে যাচ্ছি এটা হলো ক্যামেরা টেন আমরা শুতে যাচ্ছি গুড নাইট মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি আর আমরা সকাল চারটায় ফিরে এসেছিলাম এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে এটা শেষ দিন তুমি তৈরি জিমি প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে আমরা এখানে আটকে যাবো দেখো আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরো একদিন থাকতে হবে এক মিনিট আমি ড্রেস জিমি উঠে পড়ো কি হলো এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও হ্যাঁ ওরা ট্রেন থেকে বাইরে না তারিখ আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে কিন্তু আমি মিস করবো না আমরা ওটাকে মিস করবো না আন্টার্কের প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম তিন বলা পরে আমরা কিছু ফেলে রেখে যাবো না তিন কিন্তু ওরাও আমার মত ক্লান্ত ছিল সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না আমার মধ্যে একদমই এনার্জি নেই ঠিক আছে ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে ও ওই তো গর্ত না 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 দাঁড়াও দাঁড়াও

এই Antarctic নামেই Antarctic ঠিক এখানেই ওই রানওয়ে ঠিক আছে আমি প্লেনটা দেখতে পাচ্ছি শেষ মে আমরা বাড়ি যাচ্ছি আমি তোমাদের জন্য গর্বিত আমরা Antarctic এ 50 ঘন্টা করেছি আমরা বাড়ি যাচ্ছি আমরা জিতেছি আমরা করতে পেরেছি এলি আর ইউআইওএস এর জন্য বড় শাউটআউট ওরাই টিকটাকে সম্ভব করেছে আশা করব আপনাদের ভালো লেগেছে আমরা বাড়ি ফিরে যাচ্ছি বাড়ি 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 বাড়ি